আজ তৈরি করে দেখাবো বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী পিঠা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পিঠা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো খুলনার বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী পিঠা রেসিপি। এই পিঠাকে সেমাই পিঠা, নুডলস পিঠা বা সেও পিঠা বা কলের পিঠা বলা হয়। তৈরি করা খুবই সহজ। যেহেতু এখন শীতের সিজন, এই শীতের সিজনে হাঁসের মাংস খেতে বেশ মজার হয়ে থাকে। এই হাঁসের মাংস দিয়ে কিন্তু এই কলের পিঠা বা সেও পিঠা খেতে বেশি মজার হয়ে থাকে। পিঠা তৈরি সহ হাঁসের মাংসের রেসিপিও শেয়ার করব। কিভাবে হাঁসের মাংস রান্না করলে গন্ধ থাকবে না টিপসও শেয়ার করব। আশা করি নতুনদের অনেক উপকার আসবে। তো চলুন দেখে নিই। চুলায় একটি পাত্র বসিয়ে আমি 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিব। যখনই পানিটা ফুটে উঠবে চুলার আঁচটা একদমই লো করে দিয়ে চালের গুঁড়া দিয়ে দিব। আর এটা আতপ চালের, ভেজা আতপ চালের গুঁড়া, এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকে বের করে এটাকে একটু চালনি দিয়ে চেলে তারপর দিয়ে দিলাম। অবশ্যই একটু চালনি দিয়ে চেলে নেবেন, তাহলে কিন্তু ডোটা অনেক সুন্দর স্মুথলি হবে। তো অল্প করে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম, তারপর বাকিগুলো দিয়ে দিব। 2.5 কাপ পানির জন্য আমি এখানে মোট 5 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। অল্প অল্প করে দিয়ে এভাবে করে মিশিয়ে নিব। আমরা যখন রুটি তৈরি করি চালের গুঁড়া দিয়ে যতটা নরম করি বা ডোটা যেমন হয় তার থেকে কিন্তু কিছুটা শক্ত টাইপের ডো হবে এটা। এই ডোটা যদি স্মুথলিভাবে তৈরি না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠা তৈরি করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে। তাই সময় নিয়ে কিন্তু এই পিঠার ডোটা তৈরি করে নিতে হবে। চুলা আঁচটাকে লো করে দিয়ে পানি এবং চালের গুঁড়াটাকে এভাবে করে আমি কিছুক্ষণ মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 2-3 মিনিট। তারপর এখন এভাবে গরম অবস্থায় হালকা একটু মথে নিব। হাতে একটু পানি লাগিয়ে তারপর গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে একটু হালকা করে মথে নিতে হবে। খুব বেশি সময় নিয়ে মাখানোর প্রয়োজন নেই, জাস্ট গুঁড়োগুলোকে একটু দলা বেঁধে নিতে হবে এভাবে করে। তো যে কল দিয়ে আমি পিঠাগুলো তৈরি করব সেটা একটু দেখিয়ে দিই। দেখুন কলটা কিন্তু এরকম হবে। যাদের হাতের কাছে এই কলটা নাই তারা কিভাবে তৈরি করুন পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই পিঠাটা তৈরি করার জন্য মেশিনটাকে কিন্তু সেট করে নিতে হবে। শক্ত টাইপের একটা জায়গায় কিন্তু অবশ্যই এটা সেট করে নেবেন। তো আমার হাতের কাছে এই বোর্ডটা ছিল, এই বোর্ডের উপর রেখে আমি বোর্ডটাকে খাটের উপর রেখে তারপর বোর্ডের উপরে কিন্তু বসে তারপর পিঠাটা তৈরি করতেছি। আপনাদের হাতের কাছে যদি কাঠের কোনো কিছু থাকে তারপরে কিন্তু সেট করে নেবেন, তাহলে কিন্তু নড়াচড়া করবে না। তারপর এই যে চালের গুঁড়ার যে ডোটা সেটা এভাবে করে হাত দিয়ে ভিতরে দিয়ে দিতে হবে এবং হাতলটা ধরে এভাবে ঘোরাতে হবে। অবশ্যই কিন্তু একজন এভাবে ময়দা বা চালের গুঁড়ার যে ডোটা ওটা দিতে হবে, আর একজন কিন্তু এভাবে ঘোরাবে আলতোভাবে। আর এই যে নিচে সেমাই বা নুডলসের মতো যেটা পড়বে এটাতে কিন্তু অবশ্যই অল্প অল্প করে চালের গুঁড়া মেশাতে হবে, তা না হলে কিন্তু একটা আরেকটার গায়ে লেগে যাবে।
তো এভাবে করে অল্প অল্প করে চালের গুঁড়ার ডোটা দিতে হবে এবং একজন কিন্তু হাতলটা ধরে ঘোরাতে হবে। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই চালের গুঁড়া ছিটিয়ে দিতে হবে। আর সবশেষে যে ভিতরে চালের যে ডোটা থাকবে সেটা বের করার জন্য আমি কিছুটা কলার পাতা দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে আলতো করে ঘোরালে ভিতরের যে ডোটা আছে অবশ্যই কিন্তু সবগুলো ডো বেরিয়ে আসবে। এই যে দেখুন ভিতরে কিন্তু আর কোনো রকম চালের গুঁড়ার যে ডো সেটা আর নাই। তো পিঠা বানানোর পরে কি অবস্থা সেটা কিছুটা দেখিয়ে দিয়ে অলরেডি কিন্তু ভাপে দেওয়া শুরু করে দিয়েছি। আর এই যে বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। ভাপ দেওয়ার সময় নিচে একটা কলার পাতা বা যে কোনো একটা সুতি কাপড় দিলে কিন্তু হবে, কালার উঠবে না এমন একটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। আমি রাইস কুকারের উপরে ভাপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চুলায়, গ্যাসের চুলায় একটা স্ট্যান্ডার বসিয়ে পানির ভাপে সিদ্ধ করে নিতে পারেন। 2 থেকে 3 মিনিট রেখে দিলেই কিন্তু এটা ভাপ দেওয়া হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভাপ দিয়ে নিব। এই যে ভাপ দেওয়ার পরে কিছুটা আমি একটা পাত্রে নামিয়ে নিব। আর এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, তাই ঠান্ডা অবস্থায় এটা খেতে কিন্তু খুব বেশি মজা পাবেন না। তো আমি সবগুলো পিঠা তৈরি করে এই স্ট্যান্ডারের উপরে রেখে দিয়েছিলাম গরম গরম অবস্থায়। দেখুন এখনও কিন্তু গরম আছে। যখনই ঠান্ডা হয়ে যাবে আপনারা চাইলে কিন্তু আবার কিছুটা সময়ের জন্য ভাপ দিয়ে নিতে পারেন খাওয়ার সময়। তো সবগুলো পিঠা অলরেডি তৈরি করে নিয়েছি। আর গরম অবস্থায় দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই ঝরঝরা, আর একটা আরেকটার গায়ে কিন্তু লেগে যায়নি। যদি আপনাদের চালের গুঁড়ার ডোটা পারফেক্ট হয় তাহলে কিন্তু নুডলসের মতো একদমই এরকম ঝরঝরে হবে, একটা আরেকটার গায়ে লেগে যাবে না। আর খুব বেশি কিন্তু গুঁড়া দেওয়ারও প্রয়োজন হবে না। তো যেহেতু এখন শীতের সিজন, শীতের সিজনে কিন্তু হাঁসের মাংস দিয়ে খেতে যে কোনো জিনিস খেতে বেশি ভালো লাগে। তো আমি হাঁসের মাংস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি, আর কিভাবে হাঁসের মাংস রান্না করলে কোনো রকম হাঁসের গন্ধ থাকবে না সেটাও শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।
সম্পূর্ণ ইউনিক একটি পদ্ধতিতে গন্ধ ছাড়া হাঁসের মাংস ভুনা রেসিপি শেয়ার করব। অনেকের কমপ্লেন থাকে হাঁসের মাংস রান্না করার পরে খাওয়ার সময় বাজে একটা গন্ধ লাগে। একবার এই রেসিপি ফলো করে আপনারা যদি রান্না করে দেখেন কখনোই আর হাঁসের মাংস থেকে গন্ধ আসবে না। সবাই আঙ্গুল চেটে পুটে খাবে, এতটাই মজার হয়ে থাকে। তো কি উপকরণ বা কিভাবে রান্না করলে হাঁসের যে বাজে গন্ধ থাকে সেটা থাকবে না, চলুন তাহলে দেখে আসি।
এখানে আমি 700 গ্রাম হাঁসের মাংস নিয়ে একটা লেবুর অর্ধেকটা দিয়ে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এভাবে করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এর ভিতর থেকে দেখুন রক্তপানিটা কিন্তু বেরিয়ে এসেছে। তারপর আমি আবারও খুব ভালোভাবে পানি দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চলে একটা প্যান বসিয়ে দিয়ে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তারপর একটা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম। আর আমি কিছুটা
এলাচের ভিতরে যে বিচি থাকে সেটা থেতো করে দিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিব। লেবুটা দেওয়ার কারণে কিন্তু বাজে যে গন্ধটা থাকে সেটা চলে যাবে। এবং আরেকটা পদ্ধতি দেখিয়ে দিব, এই যে 2 নম্বর। 1 নম্বর পদ্ধতি, আপনারা অবশ্যই একটু লেবুর রস দিয়ে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মাখিয়ে রেখে দিবেন, তাহলে বাজে যে গন্ধ সেটা অনেকটাই চলে যাবে। আর তেলে এভাবে যদি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু গন্ধটা একেবারের জন্য চলে যাবে। এই পদ্ধতিতে আপনারা যদি একবার ট্রাই করেন কখনোই আর হাঁসের মাংসের যে গন্ধ থাকে সেটা থাকবে না। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে কিন্তু আমি মাংসটা দিয়ে ভেজে নিলাম। আর হালকা একটু লবণ দিলাম, সরি হালকা একটু হলুদ দিয়ে দিলাম, দেখতে সুন্দর দেখা যাবে এজন্য। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে বাড়িয়ে দিয়ে তারপর এটা ভেজে নিব। আর হাঁসের মাংস রান্নায় অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ হাঁসের মাংস থেকে কিন্তু অনেকটাই তেল চলে আসে। এখন আমি দিয়ে দিব লবণ, হলুদ এবং ধনিয়া গুঁড়া। আমি এখানে পরিমাপটা বলছি না, তারপরেও কিছু কিছু পরিমাপ বলে দিব। আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর লবণটা আপনার স্বাদ মতো দিয়ে দিবেন। রসুন পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ, আদা পেস্ট দিয়েছি আমি 1.5 টেবিল চামচ এবং লাল মরিচের পেস্ট দিয়েছি 1.5 টেবিল চামচ। আপনারা মশলাটা কম বা বেশি করে দিয়ে দিতে পারেন। এই পর্যায়ে যে পাত্রে আমি মশলাটা রেখে দিয়েছিলাম সেখান থেকে একটু পানি দিয়ে, সরি এটা নারকেলের দুধ দিয়ে আমি এই বাটিটা পরিষ্কার করে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন মশলা সহ মাংসটা কষিয়ে নিব। এভাবে যদি আপনারা একবার রান্না করেন, আমি কথা দিচ্ছি গ্যারান্টি সহকারে এর থেকে কোনোভাবে হাঁসের যে বাজে গন্ধ থাকে সেটা থাকবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 2 মিনিটের জন্য। এখানে কিন্তু আমি কোনো রকম পানি দিই না, জাস্ট পাত্রটা পরিষ্কার করে একটু পানি দিয়েছিলাম। এখন দেখুন নিচে কিন্তু লেগে লেগে এসেছে, মানে তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি নারকেলের দুধ দিয়ে দিব। নারকেল আমি ব্লেন্ডারে পেস্ট করে তারপর গরম পানি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। আমি কিন্তু যে নারকেলের অংশটা থাকে সেটা দিই না, জাস্ট এটাকে ছাঁকনা দিয়ে ছেঁকে শুধুমাত্র দুধটা দিয়ে দিলাম। যে কোনো মাংস রান্না করার সময় যদি অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে রান্না করা যায় সেক্ষেত্রে খেতে কিন্তু বেশি মজা হয়ে থাকে। তো আমি প্রথমে হাফ কাপ এবং পরে 1 কাপ নারকেলের দুধ দিয়ে এটাকে কষিয়ে রান্না করে নিলাম। তারপর আমি কয়েকটা আলু ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। তো আলুটা দিয়ে মশলার সাথে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। আমি কিন্তু আলুটা ভেজে দেই না, আপনারা চাইলে কিন্তু ভেজে দিতে পারেন। তো যখনই তেলটা আবারও ভেসে উঠবে তখন আমি এখানে পানিটা অ্যাড করব। মানে আমি যেহেতু নারকেলের দুধ দিয়ে রান্না করছি তো নারকেলের দুধটা দিয়ে দিব। আবারও আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম, মানে নারকেলের দুধটা দিয়ে দিলাম। আর নারকেলের দুধটা কিন্তু খুব বেশি ঘন না, পাতলাই আছে।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে 20 মিনিট সময় নিয়ে রান্না করে নিব। মাংসটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। তো যখনই এরকম কিছুটা মাখো মাখো ঝোল চলে আসবে তখনই কিন্তু আমি জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আবারও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রান্না করে নামিয়ে নিলাম। তো মাংসটা সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই সময় নিয়ে কষিয়ে এবং একটু সময় নিয়ে অল্প আঁচে রান্না করে নেবেন, তাহলে কিন্তু খেতে বেশি মজার হয়ে থাকে। তো আমি কিন্তু এখানে কোনো রকম ঝোলটা রাখি না, যখনই একদম তেলটা উপরে ভেসে উঠেছে সেই পর্যায়ে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে আর কোনো রকম কিন্তু হাঁসের গন্ধও থাকে না। তাই যাদের রান্নায় হাঁসের গন্ধ থাকে তারা কিন্তু অবশ্যই এই রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।